আজ যে আমার বিদায়ের দিন, আজ আমাকে সবকিছু বলতেই হবে। মা, আজ তোমাকে একটা সত্যি কথা বলি।
ঢালিউডের অমর নায়ক সালমান শাহ, যিনি মাত্র চার বছরের ক্যারিয়ারে জয় করেছিলেন কোটি দর্শকের হৃদয়। সময় যতই পেরিয়ে যাক, তাঁর জনপ্রিয়তা আজও অমলিন। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বরের সেই দিনটি এখনও স্মৃতিতে গেঁথে আছে অসংখ্য মানুষের মনে। সেই দিনেই চিরতরে নিভে গিয়েছিল ঢালিউডের উজ্জ্বল এক নক্ষত্র। তিন দশক পর আবারও আলোচনায় এসেছে সালমান শাহর মৃত্যু ও তার ময়না তদন্তের দিনটি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সাবেক মর্গকর্মী রমেশ, যিনি এখন ধর্মান্তরিত হয়ে সেকান্দার নামে পরিচিত, সম্প্রতি এক সাক্ষাৎকারে শেয়ার করেছেন সেই বিভীষিকাময় অভিজ্ঞতা। রমেশ জানান, আমার প্রিয় নায়কের বুকে আমি নিজে ছুরি চালাই। ফরেনসিক চিকিৎসকের নির্দেশে এমন করতে হয়েছিল, কিন্তু বিশ্বাস হচ্ছিল না সালমান মারা গেছেন। তার কণ্ঠে এখনও কাঁপন, এখনও বিষাদ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ছিল শুক্রবার। রমেশ জানান, সেদিন মর্গের সামনে হাজার হাজার মানুষের ভিড় ছিল। সবাই কাঁদছিল, কেউ বিশ্বাস করতে পারছিল না যে সালমান শাহ আর নেই। লাশ যখন মর্গে আনা হলো, তখন পুরো হাসপাতাল নিস্তব্ধ হয়ে গিয়েছিল। তিনি আরও জানান, তখন মর্গের অবস্থা ছিল খুব সাধারণ। পুরনো ঘরেই ময়নাতদন্ত করা হয়। চিকিৎসকের নির্দেশে কাজ শুরু করি, কিন্তু ছুরি চালানোর সময় মনে হচ্ছিল যেন নিজের প্রিয় কাউকে আঘাত করছি। আমার জীবনের সবচেয়ে কষ্টের কাজ ছিল সেটা। পঁয়ত্রিশ বছরের চাকরি শেষে অবসরে থাকা এই মর্গকর্মী জানান, হাজার লাশের ময়নাতদন্ত করলেও সালমান শাহর মরদেহে হাত দেওয়ার স্মৃতি কখনো ভুলতে পারেনি। তার কথায়, এত বছর পরও চোখে ভাসে সালমানের শান্ত মুখটা। মনে হয় তিনি এখনও কোথাও আছেন, মাতিয়ে রাখছেন সবাইকে। সালমান শাহর মৃত্যু প্রথমে আত্মহত্যা হিসেবে চিহ্নিত করা হয়েছিল, কিন্তু শুরু থেকেই তার পরিবার দাবি করে আসছিল এটি হত্যা। অবশেষে চলতি বছরের বিশ অক্টোবর আদালত ঘটনাটিকে হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সালমান শাহ কেবল একজন নায়ক নন, এক অনন্ত স্মৃতি। তার মৃত্যু এখনও এক অমোঘ রহস্য, যার উত্তর খুঁজে ফিরছেন কোটি ভক্ত। Desk report, Ekushey television.